আরে হারাম জাদা, এবার তাহলে পয়সাটা কে দেবে?
Welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি, তো চলে এসেছি আজকে আমাদের মানে বিখ্যাত দোকান আমাদের লোকালে, ঠিক আছে, বর্ধন মুদিওয়ালার দোকানে।
দোকানের মধ্যে
দোকানটার নাম হচ্ছে তোমরা বর্ধন মুদিওয়ালা। তো আমাদের গ্রুপের একজন, সে এখন Mudikhana মানে জিনিসপত্র নিয়ে, ঠিক আছে, দোকান নিয়ে বসে, তোমরা দেখতে পাচ্ছ জানলার এখানে। তো দোকানটা ছোট কিন্তু অনেক কিছুই পাওয়া যাবে। তো আজকে কথা বলে নেবো আমাদের বর্ধন মুদিওয়ালার সাথে।
তো গাইস বদন মুখতে দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে।
চলো তো first line, enjoy the cinematic shots.
এই দেখো মুখতে দিয়ে।
থেকে সাগর কিনলো। আরেকটা নিবি তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তুই খা, আমি একটা।
আরো টোস্ট নিয়ে এসছে, দেখ 10 টাকার টোস্ট।
আচ্ছা আরেকটা লিচি দে। এটা কত টাকা? 10 টাকা করে তো ভাই এগুলো?
হ্যাঁ 10 টাকা
এই যে আরেকটা
তো গাইস দেখে তোমাদের কি Dokandar, আমি কিনতে যাচ্ছি সাগর, সাগর বলে আমাকে আটকে দিচ্ছে।
সাগর।
বনি হয়নি।
মানে কি রকম
এই লিচি দিয়ে তো, এই লিচি দিয়ে বনি না তো আজকে?
লিচি দিয়ে বউনি হলো তো?
হ্যাঁ
হ্যাঁ, লিচি দিয়ে বউনি হচ্ছে, দেখো
এদের আজকে লিচি দিয়ে বনি হচ্ছে। এইগুলো সামনে রাখবে, এই জায়গাগুলো রাখবে, দেখা, এই যে এই জায়গাগুলো এইভাবে রাখবে, ভালো লাগবে।
রসুন হচ্ছে ভাই 100 টাকা কেজি, মানে 100 গ্রামের দাম 10 টাকা। আর আদার হচ্ছে মানে 15 টাকা।
15 টাকা শ। পচা আদা, পচা আদা।
15 টাকা। 15 টাকা।
লঙ্কা কত করে?
আর লঙ্কা ভাই আর বিক্রির মতন না, ওটা খেয়ে ফেলবো।
কেন লঙ্কা বিক্রি করবি না কেন?
কারণ বিক্রি করবো না, ওটার পরিস্থিতিতে দেখ শুকনো লঙ্কা হয়ে গেছে এখন।
লঙ্কার অবস্থা দেখো, আর শুকনো লঙ্কা হয়ে গেছে,
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার থেকে দাম বেশি।
যাই হোক, লঙ্কাটা ফেলে আবার ভালো লঙ্কা নিয়ে আসবে। হ্যাঁ, চাল ডাল কবে থেকে রাখবি?
শুকনো লঙ্কার অবস্থা দেখো।
চাল ডাল এরপরে বেচা কেনাটা ভালো হলে আজকে সকালবেলা আবার মোটামুটি
তুই গ্রিলটা খুলবি না? গ্রিলটা ওরকমই থাকবে।
না, গ্রিল ওরকমই থাকবে।
উঠবো।
বিস্কুট কত করে
টোস্ট বিস্কুট 10 টাকা করে।
এগুলো?
হ্যাঁ
এখানে যেগুলো লিস্ট আছে সেগুলোই তো, না?
এগুলোই রয়েছে 5 টাকা করে, তাহলে 10 টাকা করে,
10 টাকা করে লেখা আছে।
এই বিস্কুট কত করে?
5 টাকা।
ক্লিনিক প্লাস শ্যাম্পু, কিন্তু ছেলেদের শ্যাম্পুটা রাখবে, হেড এন্ড শোল্ডার।
এগুলো কত করে? আর টোস্ট বিস্কুট কত করে? আচ্ছা,
মুড়ির প্যাকেটগুলো, মুড়ির প্যাকেটগুলো
মশলা যা আছে সব 5 টাকা। মুড়ির প্যাকেট 16 টাকা, চিপসের প্যাকেট 5 টাকা করে,
আর এইগুলো।
ও 5 টাকা। দোকান দোকানটা আসতে হলে
দোকানটা আসতে কি করে আসতে হবে সেটা বলো,
বালুরঘাট থেকে,
বল কি করে আসতে হবে দোকানটা আসতে হবে
Halisahar স্টেশন থেকে,
বালুরঘাট থেকে।
না, বল
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কি করে আসতে হবে তাড়াতাড়ি বল।
Halisahar স্টেশন থেকে যদি কেউ আসতে চাও, অনেকে দূর থেকেও তো অনেকে আসে, ভিডিও দেখে আসলো, তো সেজন্য বললাম Halisahar স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে কিছুটা দূরে অটো স্ট্যান্ড আছে, রামপ্রসাদ ভিটে, তার পাশেই বাসন্তীতলা, সেখানে নামতে হবে 10 টাকা ভাড়া।
হুম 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 কাঁসারিপাড়া বসে তো?
না, বাসন্তীতলায় নামতে হবে, নামার পরে ওখান থেকে হেঁটে 5 মিনিট বলতে হবে কাশিরিপাড়ায় যাবো।
হুম আচ্ছা,
কাশিরিপাড়ায় আসার পরে বলবে সাগরদের বাড়ি যাবো।
আর 85 ধরে আসতে পারবে?
85 ধরেও আসতে পারো, বকুলতলায় নামতে হবে, বকুলতলায় নামার পরে ওখান থেকে হেঁটে আসবে কাশিরিপাড়া, 5
এই আমার বাড়ি কি করতে? আমার বাড়ি পচলা থাকে না।
হুম হুম ঠিক আছে।
মিনিটের রাস্তা।
হঠাৎ একদিন বর্ধনের দোকানে।
খিদে পেয়ে গেছে।
এ ভাই নিয়ে পালালো।
আরে হারাম জাদা, এবার তাহলে পয়সাটা কে দেবে তোর?
তাহলে ওর থেকে নে, আমি তো খেতে পারিনি, একবার খেয়েছি, ওর থেকে টাকাটা নে।
তা ডাক, আমি চিনি।
ডাক তুই ডাক, আমি চিনি নাকি তা?
এ বাবা, তা আমি কি করে বলবো? এখন তোর থেকে নিয়ে গেছে, আমি কি করে বলবো এখন?
তাহলে আমি কি আমি ওকে চিনি নাকি? তোর বাড়ির সামনে ওর থেকে নে তুই,
আমি জানি না, পয়সা আমাকে দিতেই হবে ভাই। না না, এসব হয় নাকি ব্যবসার মধ্যে?
ওর থেকে নে, ওর থেকে নে,
ওসব জানি না। সকালবেলা আমার বৌনি টৌনি আনি, আমাকে পয়সা দিতেই হবে এখন।
ওর থেকে নে তুই, ওকে ধর,
আমি কি জানি? আমি জানি না। এখন তোমার লোক তুমি শিখিয়ে পড়িয়ে রেখেছো হয়তো আগের থেকে, আমি অত কিছু জানি না, তোমার আমার পয়সা দিতে হবে।
ওর থেকে নে।
ওর থেকে নেবো কি? আমি কি ওকে চিনি নাকি?
তাহলে ওকে ডেকে আনি তাহলে আমি।
ভালোই বোকা বানা বল।
হ্যাঁ খাই এবার।
খায় মা খা, ও দেখতে পাইনি বলে, বুঝলি তো?
আমাকে বলছো টাকার কথা, বাল দেবো টাকা না।
জুতো ধরতে পেরেছে। এই মজাই মজা হলো আজকে। চলে এসেছি আমরা বর্ধন মুদিওয়ালা দোকানে। আর এখন বিকালে ভিড়, বিকালে দোকানটা খুলবে। তারপর বিকালে দোকান খুলেছিস
খুলবো তো, খোলার টাইমটাই দেখো, এখন সব জিনিসপত্র রেডি করেছি, তো সেই টাইমটায় ভাই চলে এসেছে।
তো ঘন্টা বলে যাচ্ছে তো।
তো বল কেমন আছিস?
তো বল, বিকালে কিরকম কি করবি বল দোকানের ব্যাপারে। তুই তো প্রথম প্রথম ইন্ট্রোডাকশন দে।
কি কি আছে দোকানে এখন?
দোকানের ব্যাপারে
কি কি আছে এখানে? চাল, মুড়ি, ডাল, পেঁয়াজ, রসুন, সরষের তেল, নারকেল তেল, শ্যাম্পু, এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু, তারপর ডিম ফিম রাখছিস?
ডিম টিম রাখছিস
ডিম ফিম এখনো রাখিনি, ছোট পুঁজি যা রয়েছে এখানে রয়েছে।
তো দেখা একটু ভেতরে কি কি আছে, দেখা দেখা যা,
দেখা কি আছে, দেখা দেখা।
এই তো ম্যাগি রয়েছে,
তা ভেতরে যা তুই দেখা। তো গাইস তোমরা এখানে আসতে পারো, আর এখানে লাইনও লেগে যেতে পারে, ঠিক আছে?
লিস্টটা দেখা।
বর্ধন মুদিওয়ালা।
আর লাইনটা পরে এখান থেকে ওই অবধি এক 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 করে পোদ মারে, তারপর চলে যায়।
হ্যাঁ,
আরে খোল না রে, চুরি হয়ে গেছে বলছি, ছাবলাচ্ছিস নাকি রে?
পাতা 11, 7 থেকে 15টা।
তো গাইস এখানে মেনু আছে,
চুপ কর না, লিস্টটা দেখাতে দে, অনেক জিনিস আছে।
তোমরা এইসব জিনিসগুলো এখানে পেয়ে যাবে, ঠিক আছে?
লিচু জুস
ছোট্টখাটো দোকান, কিন্তু আস্তে আস্তে বড় হবে, তাই তো?
হ্যাঁ, আস্তে আস্তে তো ছোট থেকে তো সবাই বড় হয়, একবারে তো আর বড় হতে পারে না।
আর ওই দেখা এগুলো চিপসের প্যাকেটগুলো কত করে বিক্রি করছিস, আর কি কি আছে।
ওই তো ওখানে
আর ওখানে মশলাপাতি দেখা, মশলাপাতি।
5 টাকার মাল 2 টাকার বেরিয়ে যাবে ওখানে।
আর সব থেকে স্বল্প দাম এখানে পাবো তো?
স্বল্প দাম বলতে কি দেখ ভাই, যে আমার যেটা মানে আমাকে তো কিছু বিক্রি করলে তো লাভ তো করতে হবে তোরে ভাই, আমাকে তার ইসে চামড়া বন্ধক দিয়ে তো আর বিক্রি করতে হবে না এখানে।
আর
চামড়া কই গাড়ি সব তো সিধা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি, যে 1 টাকার জিনিস কিনবে তার জন্য বিরিয়ানি।
কাস্টমারদের জন্য বিরিয়ানি থাকবে? হ্যাঁ,
আচ্ছা
তাহলে তুই তো বললি বিরিয়ানি থাকবে কাস্টমারের জন্য।
বিরিয়ানি থাকবে, হ্যাঁ বিরিয়ানি অবশ্যই থাকবে। যারা 1000 টাকার মাল কিনবে তাদের একটা বিরিয়ানি, 50 টাকার বিরিয়ানি, আলু বিরিয়ানি।
ঠিক আছে, তুই ওগুলো দেখা, যা যা তো ওগুলো দেখা।
ঠিক আছে, তাহলে দেখা দেখা।
এর মধ্যে আদা রসুন রয়েছে, আর এটা হচ্ছে চিপস আছে এবং
সামনে জুতো আছে,
মাতৃ চানাচুর আছে। আর চানাচুর হচ্ছে 10 টাকা প্যাকেট।
কত করে চানাচুর? দেখি সব গলা কাটিস না কাস্টমারদের।
না গলা কেন কাটতে হবে, গলা কাটি না ভাই।
হ্যাঁ,
পোত কাছে।
হ্যাঁ আচ্ছা, এই যে লিচি ড্রিঙ্কস আছে,
এই যে সব থেকে বিখ্যাত জিনিস আছে দোকানে, গরমে যেটা খাবে তাই তো সবাই।
দেখি দেখি
প্রাণ লিচি ড্রিঙ্কস।
দেখি দেখি লিস্টিংটা।
তুই মুদির দোকান খুলে কি খুশি?
দেখ ভাই, খুশি অখুশির জন্য না, আমি খুলেছি। আমার কিছু চলবে বলতে কি ভাই, আগে লকডাউনে খুলেছিলাম, তখন কিছুটা রানিং হয়েছিল, তো কিছু পরিস্থিতির জন্য বন্ধ করতে হয়েছিল।
তো তোর কি মনে হচ্ছে দোকানটা কি চলবে? তা তুই কি পারবি এই দোকানটা লং টাইমে নিয়ে যেতে?
হ্যাঁ কেন পারবো না, যদি বেচা কিনা ভালো হয় অবশ্যই পারবো, অবশ্যই পারবো। এবার যদি বেচা কিনা দেখো, বেচা কিনা তো আমার হাতে না।
দোকানটাকে পরিষ্কার কর, দেখ কিরকম ভাবে রয়েছে।
হ্যাঁ আমি পরিষ্কারই করেছি ভাই।
এটা কি, এগুলো কি?
এগুলো কি ওই দেখে লোকে নেবে?
তা যদি পরিষ্কার না রাখিস তা এখানে একটা জুতো ফুতো, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো এখানে জুতো রয়েছে।
হ্যাঁ তা লোকে কি ওই সমস্ত দেখে ইসে করছে?
লোকে মানে জিনিসগুলো দেখবে তাই তো,
আর জিনিস দেখবে, জিনিস দেখবে লোকে নেবে। তাই
চাল ফাল কই? চাল, ডাল,
সব আস্তে আস্তে আসবে নাকি?
তা আস্তে আস্তেই তো আসবে স্বাভাবিক। আমি বলেছি কি, আমার ছোট দোকান, আমার তো বড় ব্যবসা না।
সর্ষার তেল,
তোর এত মানে গাইজ, এর একটু সর্ষের তেলের প্রয়োজন আছে, বুঝতে পারছি।
তরি পোত্তা মারবো।
হ্যাঁ।
গাইস দেখা যাক আমাদের এই বর্ধন মুদিওয়ালা দোকানটা এ কি পার, দেখা যাক বর্ধন কি পারবে Mudikhana দোকানটা লং টাইমে নিয়ে যেতে।
হ্যাঁ, আরে আমাদের পাড়ায় আমাদের একটা ছেলে আছে,
তো সঙ্গে থাকবো ঘন্টাখানিক, দেখবো আমরা কতদিন এই দোকানটা চলে, ঠিক আছে? এতটুকানি।